বিক্রি করে দিই। দেখা হয়েছে কি এটা? আমি বন্ধ করে দিই, আমি খেলা করি না। আর যারা রাসেল ভাইপার নাম শুনছেন, আমি আপনাদের সম্মান করে মাথাটা দেখাই বাবা। 3 দিনের বাচ্চা। এই বন্যিরা তো বাবা ঠিক রয় না, খালি দৌড়াদৌড়ি করতেছে। এই ডাকিস না, ভয় নাই, মেজা সাপের রাগটা দেখে যান। এই যে সাপটা দেখে যান আপনারা, এই যে। আর এই সাপটাকে আপনারা পালটও চিনে রাখবেন বাবা। আমি যাবার পথে একটা নাম্বার আপনাদের এলাকা দিয়ে যাব, যদি কারোর বাড়িতে দুই একটা সাপ পোকা দেখা যায়, যদি বের হয় পারলে তো খবর দিবেন, ধরে নিয়ে চলে যাবো, টাকা দেওয়া লাগবে না। আমি নাম্বার দিয়ে যাবো না মা, বেরোলে খবর দিবেন, সাপটা দেখে যান। এই যে সাপটা দেখে যান বাবা, কিন্তু বাবা গপ্প করেন না মা। এই যে আমি একটা দাগ দিছি, দাগের বাড়া সাপটা যাবে না। আমি শুধু বলে সাপের ফুলটা বার করে দেখাই, আপনাদের চাল দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না। এই যে সাপটা দেখে যান। আর আপনারা কি সাপুরে বলে বাবা ঘৃণা করতেছেন? এটা কি মুসলমান গ্রাম না বাবা? আমিও তো একটা মুসলমানের ছেলে, মাকে ঘৃণা টিটকারি করবেন না। এই যে সাপটা দেখে যান। আর আপনাদের এলাকা আমি কোনোদিন আসি নাই মা, তবে একটা কথা কইয়ে দিয়ে যাই। আচ্ছা মাগো, মিথ্যা কথা বলবেন না। এই রাখ, মিথ্যা কথা বলবেন না বাবা। অনেকে কি সাপ পোকা দেখে ভয় করে না? দেখবেন রাতের বেলায় সাপ ঢোকে, ঢোকে না মা? এই কাল সাপটা শপথ করে বললাম, যদি ঘৃণা টিটকারি না করেন মা, তোদের এই বিল্ডিং এর ওই পাশে আমি আসার পথে আমি দুইটা সাপের গাছ দেখে এলাম মা। এই যে বিল্ডিং এর ওই পাশে মনে মনে চিন্তা করলাম এলাকায় গাছ আছে, কিন্তু মানুষে চেনে না, কিন্তু ঠাট্টা করার লোক আছে। গাছটা তোদের এই বিল্ডিং এর ওই সাইডে দেখলাম মা, আমি নাম কুয়ে দেই, বলে গাছটা আপনারা তুলে আইলেন, একটা বোতলে করে গাছটা বাড়িতে রেখে দিন, বাড়িতে সাপ উঠবে না। আমি নাম কুয়ে দেই মা, এই যে সাপটা দেখে যান। এই বন্যিরা তো বাবা ঠিক রয় না, খালি দৌড়াদৌড়ি করতেছে। এই ডাকিস না, ভয় নাই, মেজা সাপের রাগটা দেখে যান। এই দেখ, শব্দটা কি পাওয়া যায়? কথা কেন কেন পাওয়া যায় না মা, পাওয়া যায় না দাদা। এটা যদি করে ফুঁস থাকেন অনেকের হুঁশ। এটা বাবা ইন্দুরের গর্ত থেকে সুযোগ পেলে মানুষে মেরে দেয়। আর একটা সাপের নাম আপনারা মনে হয় শুনছেন, টিভিতে দেখছেন, মোবাইলে দেখছেন, নাম শুনছেন, রাসেল ভাইপার নাম শুনেন নাই? রাসেল ভাইপার সাপের নাম শুনেন নাই? একটা ধরে নিয়েছি বাবা রাজশাহী থেকে, এত বড় বাবা কোনো চোখ ফুটেনি রাসেল ভাইপার। রাসেল ভাইপার মা নাম শুনেন নাই? ধরে নিয়েছি মা, তোদের দেখাবো না। এই যে ফুলালা সাপটা দেখে যান, এটা নাম বলে দাদা ভাই কালীগুমা, দুনিয়ার বন্যি ছিল এই দোকান। সাপটা দেখে যান। আর আমি গাছটার নাম বলে দেই মা, পাল্লা পাড়া গাছটা তুলে আনবেন। এবার না না ভয় নাই মা, ভয় নাই। আপনারা কি বেল গাছটা চিনেন না? বেলের গাছ এলাকায় নাই মা? ওই দুইটা গাছের সঙ্গে যদি মাগো পারেন একটা বেলের গাছের কাটা আপনারা দিয়েন। আমি গাছটার নাম কইয়ে দেই মা, ওই যে অনেকের অ্যালার্জি হয়, অনেকের কোমর ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা হয়, এমনও বাচ্চা আছে লেখাপড়া করে মনে থাকে না, এরকম সাপ দিকে ভয় করে। আল্লাহকে মা বিশ্বাস করে পারলে গাছটা তোরা টান মেরে তুলিস, তোর জীবনে বিষ ব্যথা থাকবে না। অনেকে সাপ দেখে ভয় করে গাছটা বাড়ি রাখবি, সাপ উঠবে না। এই যে সাপের মাথাটা দেখে যান মা। এই ডাকিস না, অনেক দাদা ভাইরা দেখার জন্য আসছে, এখানে ঠাট্টা করা লোক নাই, টিটকারি করা লোক নাই। তবে এখানে সবাই কি মুসলমান না মা? তাহলে বাবা সকলে বলেন বিসমিল্লাহ। এই যে সাপটা দেখে যান, এই যে এটার নাম বলে বাবা কালীগুমা। আর আমি গাছটার নাম কয়ে দিই বাবা, দেখেন গাছটা চিনতে পারেন নাকি বাবা। এই যে গাছটা মানুষের ছোঁয়া লাগলে লজ্জা পায় বাবা, চিনতে পারলেন?
লজ্জাবতী, লজ্জাবতী।
মানুষের ছোঁয়া লাগলে বাবা লজ্জা পায়। পালে গাছটা পরে তুলে আনবেন মা, লজ্জাপতি গাছ। গাছটা তুলে আনবেন মা, গাছটা তোদের কাজ হবে। একটা লজ্জাপতি গাছ, একটা বেল গাছ, দুটো গাছ একাত্র করে বাবা রেখে দিবি, তোদের কাজ হবে। এই এই যে সাপটা দেখা হয়েছে না বাবা? কথা বলেন, দেখা হয়েছে না মা?
জি জি।
আমি খেলাধুলা করি না, গান টান গাই না মা। যারা খেলা করে তারা গান গায়, চাইল তোলে, আর আমরা সাপগুলি বিক্রি করে দিই। দেখা হয়েছে কি এটা? আমি বন্ধ করে দিই মা, আমি খেলা করি না। আর যারা রাসেল ভাইপার নাম শুনছেন, আমি আপনাদের সম্মান করে মাথাটা দেখাই বাবা। 3 দিনের বাচ্চা, এখনো চোখ ফুটি নেই। যা এই যে সাপটা দেখে যা মা। এটার নাম বলে কালীগুমা মা, চিনেন না বাবা? চিনেন না?
কালী।
এটার নাম বলে কালীগুমা, কেউ বলে মাসুওয়ালা। আর এই যে রাসেল ভাইপার সাপটা দেখে যা, 3 দিনের বাচ্চা বাবা, দূর থেকে দেখতেই পারবি না। এই যে সাপটা ধরে নিয়েছি রাজশাহী থেকে, একটু আগে এসে দেখে যা মা, তো দাগের কাছে আগিয়ে বড় ভাই। অহংকারী করলে আসিস না বাবা, ঘৃণা করলে আসিস না, আমি জানি এটা মুসলমান এলাকা, মানুষকে দেখে ঘৃণা করে না, সাপ দেখে ভয় করে। এই যে সাপটা দেখে যান মা, সাপ দেখে ভয় করবেন না বেটি, ভয় করবেন আল্লাহকে দেখে, যে আপনাদের সৃষ্টি করছে।
ভয় পায়।
আর আমি গাছটার নাম বলে দিলাম, তাহলে গাছটা আপনারা তুলে আনবেন, লজ্জাপতি গাছ। এখন ওই বাড়িতে গাছটার নাম কোনে কয় বাবা আমাদের এলাকায় লালটা পাওয়া যায় কিন্তু সাদা গাছটা পাওয়া যায় না। কয় বাবা তোদের কাছে দুই একটা গাছ থেকে দিয়ে যা, উপকার পেলে দোয়া করবো। আচ্ছা তোদের এলাকায় মসজিদ নাই মা?
আছে।
মসজিদ আছে না বাবা? আপনারা বলতে পারেন সাপুরে তুই আমাদের গ্রামে সাপ ধরিস, খেলা করিস, বাবা তোর কাছে গিয়ে সাপের গাছটা নাই, আমি আসে বাবা দিয়ে যাবো, তবে টাকা চাল দিলে দেবো না। আর যে আল্লাহর মসজিদ করে 5টা টাকা শুক্রবারে দান করতে পাবেন, আমি তার মন থেকে তাকে একটা গাছ আমি দিয়ে যাবো মা, সাদা লজ্জাপতি গাছ। সে জীবনে এরকম বিশুদ্ধ সাপ দেখে ভয় করবে না, তার বাড়িতে সাপ ঢুকবে না, তার অ্যালার্জি, বাত ব্যথা, কোমর ব্যথা বা হাঁপানি থাকবে না, তার দেহটা বন্ধ থাকবে মা। পারলে একটু দোয়া করবেন। আমি গাছটা তোদের এলাকা দিয়ে যাই। এই যে বাবা রাসেল ভাইপার। আচ্ছা মসজিদ কি এলাকায় নাই মা? কথা কনা কেন, মসজিদ নাই? আপনারা 5টা টাকা আল্লাহর মসজিদ ঘরে দিয়ে দিবেন, গাছটা আমি দিয়ে যাই। সকলে বলুন বিসমিল্লাহ। এই যে মা গাছটা রেখে দে মা, সাপের গাছ, এটা বাড়ি রাখবি, বাড়িতে বন্ধ থাকবে, কোনো সাপ পোকা যাবে না। শরীরে বাবা রেখে দিবি, বিষ ব্যথা থাকবে না। এই যে গাছটা আমি দিয়ে যাই। আছে কি দুই একটু করে গাছ সর্দার থাকে আমাকে দে, মা বেটিদের আমি দিয়ে যাই। না সাপুরি বলে ঘৃণা করতেছেন আপনারা মা? এই যে গাছটা আমি দিয়ে যাই বাবা, রেখে দে, যে রাসেল ভাইপার দেখে যা। দে তো দুই একটা লজ্জাপতি গাছ থেকে দে তো, এই মা বেটিদের আমি দিয়ে যাই, ওই আমি দিয়ে এলাম। এই যে গাছটা নিয়ে যা মা, এটা লজ্জাপতি গাছ বাবা, এটা সঙ্গে রেখে দিবে, সাপ পোকা যাবে না। এই যে গাছটা নিয়ে যা। এই যে ঝেলপি দেখি বা, কার লাগবে গাছটা বাবা, কার লাগবে? হাতটা দেখা আমি দিয়ে যাই বাবা, যদি কারো লাগে তো রেখে দিবি পারিস মা, লজ্জাপতি গাছ। দেখি ঝেলপি মাতা, এই যে, এই যে আমি জানি এর জন্য যত কথা। এই যে, এই যে, এই যে, এই যে বাবা, এটা হলো রাসেল ভাইপার।
ই রে, এটা ধরে করি।
আমি জানি বাবা রে, মানতা এ পুর মিলে গেছে।
আমরা খেলা করি না বাবা, দাগ দিলাম তোদের সাপটা দেখালাম
এ অজগর সাপের বাচ্চা।
ভাই। কেউ কেউ অজগর, কেউ কেউ চন্ডবোরা, দেখালাম তোদের বাবা, দেখা যায় না আমি জানি।
চলো।
ওল্লা নড়ে না নাকি? নড়ে না ভাই।
এটা বাচ্চা ভাই, এখনো বাচ্চা, চোখ ফুটি নেই দাদা, এটা এখনো 3 দিনের বাচ্চা, আপনাদের দেখালাম। আর আমরা তো খেলা করি না।
ভাই, ওই গাছ দিলে কি টাকা নেবেন?
টাকা চালাম কি মা কালাম মসজিদে 5টা টাকা আপনারা দিয়ে দিয়েন বাবা, গাছটা আমি দিয়ে যাই। এটা লজ্জাপতি গাছ বাবা।
সে অন্য কেউ হলে অন্য টাকা দাও, অন্য কেউ হলে টাকা চাইতো, আপনি উপকার চাইছেন মানুষের।
হ্যাঁ দাদা ভাই, এটা এইলে ধর,
ওই ওনাকে দেন, ওনার দরকার আছে।
এইলে ধর, এইলে মা 5 টাকা আল্লাহর ঘরে দিয়ে দিস বেটি। আমি কি পয়সা চালাম মা? আমি বললাম যারা নিবেন তারা 5 টাকা আল্লাহর ঘরে দিয়ে দিয়েন বাবা। বাবা গেলেস টাকা নিয়ে যাবা।
ভাইজান, আমাকে একটা দেন তো।
কোনটা ঝন্ডা করে দেখি।
এইলে ধর মা, বন্ধ করে দিলি তো মতো ধরে ফেলাবি। যারা মাথার ভিতরে ফুল আছে, গলার ভিতরে মালা আছে, ওইরকম তো এটা দেখা দিবি করিতে। অনেকে টিভিতে দেখে, মোবাইলে দেখে, বাস্তবে দেখতেই পারে না। যেটা হাঁস মারে, মুরগি মারে, গরু বাছুর মারে, গায়ে গরুর দুধ খায়, দুই একটা থেকে দেখা দিবি, ক্ষতি করবি না। পানি থেকে দেখো বাবা, একটু পানি লিয়ে তো।
একটু পানি দাও তো ভাই।